এটা জেনে আসছেন? এখানে যে কবর আপনি কি জানতেন?
না, জেনে আসি নাই। না।
জানতেন না। আপনারা এই ভিডিও যখন দেখবে তখন কি হবে মানুষ?
তা আপনি আপনি কিভাবে বললেন যে এইটা মানুষ এই জায়গায়?
তখন কি হবে?
না না না, বললেন না এসে যে কবরে কিভাবে বলে মানুষ?
এটা কবর, আপনি দেখেন নাই লেখা?
না, এটা দেখি নাই।
কি কি বলছি? বড় ভাই, বড় ভাই, আপনি জানেন কোথায় যাচ্ছেন? এটা আপনি এটা কি জানেন? এটা কবরস্থান। আপনি কোথায় উঠছেন তাহলে? আপনি উপরে যান নাই, আপনি কোথায় গেছেন?
না না, জানি না,
আপনি তো সবাইকে জ্ঞান দেবেন যে ওইখানে যাওয়া, আপনি জেনেও কেন গেলেন?
জানি না, জানি না, জানি না।
মানে আপনি তো জানেন, আপনি বললেন যে যাওয়া যাবে না, আপনি কি জানতেন তাইলে ওইখান এই বিষয়টা?
না, আমি বলছি ওই জায়গা তো যাইনি, আমি ভাবছি ওই গাছের।
আপনি কোন তুরি? আপনি তো ওই পর্যন্ত গেছিলেন তাই না?
গেছি গেছি গেছি, আমি জানি না।
কিন্তু ওইখানেও তো যাওয়া যাবে না।
হ্যাঁ, তো আমি
আচ্ছা ঠিক আছে, ওইটা আমাকে
ওইখানে শহীদরা শুয়ে আছে শত শত, যাদের বিনিময়ে আমরা এই বাংলাদেশ স্বাধীন পেয়েছি, তারা ওইখানে ঘুমিয়ে আছে।
জানাইছি।
অতএব আমার বাবার কবরে কিন্তু আমি যাবো না, যাবো তা আবার জুতা ভাই দিয়ে এটা যাওয়া যাবে না।
ও তো না জেনে আছি। না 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 না, আপনি এমনিতেও বলতে পারেন, ভিডিও করার কি আছে?
যাওয়াটা কি ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে? অবশ্যই ভিডিওই চলতেছে এখানে, ওইখানে গেলেই ভিডিও হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওটা আমরা জানি না।
আচ্ছা, তাইলে আর যাওয়া যাবে না, কেমন? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আপনারা অবশ্যই কেউ স্মৃতিসৌধে জুতা নিয়ে উঠবেন না, কারণ এখানে শহীদদের কবর আছে। আপনারা কেউ এখানে বসবেন না, কেউ উঠবেন না, সবাই সতর্ক থাকবেন। শহীদদেরকে কেউ অসম্মানই করবেন না, শহীদদের কেউ অসম্মানই করবেন না, জুতা নিয়ে কেউ কবরে উঠবেন না।
দর্শক দেখেন, বাবা তার সন্তানদেরকে নিয়ে আদর করছে, মা তার বাচ্চাদেরকে নিয়ে বসে আছে, অথচ কবরস্থানের উপরে বসে আছে, শহীদদের কবর।
হ্যাঁ, ভিউটা বাড়ে খুব।
এটা ওনারা জানে না।
ভাই কি বললেন? ভাই কি বললেন? কি বললেন আপনি?
কি বলছি?
বললেন ভিউটা বাড়ে, কারণ কেন ভাই?
হ্যাঁ, এটা তো আপনাদের এমনিও ভিউ বাড়ে, ঠিক আছে।
না না আপনি, না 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 আপনি এটা দেখবে, আপনি কি এখানে জেনে আসছেন?
এটা তো আমি দেখি নাই, আমি জানি না এটা।
এটা জেনে আসছেন? এখানে যে কবর আপনি কি জানতেন?
না, জেনে আসি নাই। না।
জানতেন না। আপনারা এই ভিডিও যখন দেখবে তখন কি হবে মানুষ?
তা আপনি আপনি কিভাবে বললেন যে এইটা মানুষ এই জায়গায়?
তখন কি হবে?
না না না, বললেন না এসে যে কবরে কিভাবে বলে মানুষ?
এটা কবর, আপনি দেখেন নাই লেখা?
না, এটা দেখি নাই, না দেখে আসছি, এটা না দেখে আসছি, না দেখে আসছি।
কি কি বলছি? কি বলছি? যখন আপনাকে সতর্ক করলাম, আপনারা এই ভিডিও মানুষ দেখবেন না।
এটা আপনি এসে আমার প্রথমে ভিডিও করার আগে বলবেন, আমার ভিডিও করবেন না, ঠিক আছে?
হ্যাঁ কি বলবো?
যে এটা কবরস্থান ভাই, আমি দেখি নাই।
আপনি এখানে উঠার আগে জানবেন, আমি এখানে উঠার আগে জানবেন যে উঁচু কেন এটা? ওই দেখেন লেখা, ওই দেখেন, দেখেন ওই দেখেন না আপনি, ওই যে খেয়াল করেন আপনি, ওই যে লেখা, ওই যে লেখা দেখেন, দেখেন ওই যে লেখা, নিচে লেখা দেখেন আপনি, দেখেন।
তো এইটা উঁচু কেন ভাই? এইটা উঁচু কেন? কই লেখা? কই লেখা? আপনি এইটা উঁচু কেন? আমার দাঁড়ান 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 দাঁড়ান, এইটা উঁচু কেন বলেন?
আরে এইটা দেখেন না আপনি, আপনি দেখেন না, এটা তো কবর না, এটা তো কবর না, ওইটা কবর, ওইটা কবর, ওইটা কবর, ওইটা কবর।
হ্যাঁ, বললেন যে এইটা উঁচু, তর্ক করতে আসছেন ভাই।
না না না, আপনি শিক্ষিত না, আপনি শিক্ষিত না, শিক্ষিত না আপনি?
আপনাদের তো হাজার হাজার ভিউয়ার জন্য আপনি এগুলো করতেছেন। যান যান ভাই।
এই যে দেখেন,
কবরে যাবেন আপনি? আপনি স্বেচ্ছায় বলেন না ভাই, আমার ভুল হয়েছে, আমি জানি।
এই যে লেখা, প্রত্যেকটাই লেখা।
আপনি তারপরে তো উঠেন নাই, আপনি তারপরে তো উঠেন নাই।
সিরিয়াল দিয়ে ঢেকে রাখছে মানুষ। এ ভাই, আপনি কয়জনকে বুঝাইবেন কোন?
আমি একজনকে বুঝাবো, একজন।
আপনি এই কবরে বেড়া দিতে হবে, বেড়া দিতে হবে, বেড়া দিতে হবে।
না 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 না, উঁচু করে রাখছে, উঁচু করে রাখছে।
এই দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমি বলি আপনাকে, একটু এদিক ঘুরেন, এদিকে চাচা,
যাক যাক যাক,
এখানে ঘটনা হচ্ছে, এখানে ঘটনা হচ্ছে কবরস্থান যে এটা আসলে ওইভাবে বোঝা যায় না,
একটু একটু কয়জনকে বুঝাবো না, আমি একজনকে বুঝাবো,
এই যে এখন বুঝবেন, সবাই জানতেছে।
এই ভাইকে বুঝাবো, একজনকে বুঝাবো।
আপনি কষ্ট করে সবাইকে না বুঝে একটু সাইনবোর্ড দেন,
আপনাকে দায়িত্ব কর্তৃপক্ষ তো অবহেলা আছে, কর্তৃপক্ষের না না
একটু উপরে তুলে দেন, সবার চোখে পড়বে। এটা তো ডিজাইনটাই করছে, না একটু সাইনবোর্ডটা একটু উপরে তুলে দেন, একটু সবাই সাইনবোর্ডটা একটু উপরে তুলে দেন, সবাই দেখবে।
আমার কথা শুনেন আগে, কথাটা শুনেন। কর্তৃপক্ষের অবহেলা আছে, কিন্তু আপনি যেখানটা পাড়া দিচ্ছেন, কথাটাকে শুনেন।
আপনি দায়িত্ব নিছেন না, দায়িত্বটা আপনি নেন, আপনি পালন করেন দায়িত্বটা।
আচ্ছা, তাহলে আমাকে কথাটা বলতে দিচ্ছেন না। আপনি যদি আমেরিকায় যান, আমেরিকা কানুন,
আপনি আমেরিকা বলে কথা না তো, আপনি তো সাইনবোর্ডটা এখানে কি বলবেন আপনি?
আপনি ক্যামেরার সামনে আসেন, আমি কথা বলি আপনার সাথে। বলেন আমাকে, এবার বলেন, আগে বলেন কোথায় দিবে আপনার মাথায়?
এই সাইনবোর্ডটা এখানে ঠিক হয়েছে কিনা? এখন
এবার আমি আপনাকে বলি, আমার কথা শুনেন। আপনি যদি সৌদি আরবে যান, সৌদি আরবের নিয়ম সম্পর্কে, চাচা, সৌদি আরবের নিয়ম সম্পর্কে আপনি জেনে যাবেন না?
হ্যাঁ, আপনার সব একটা কথা বলেন
নিয়ম কি? উনি কথাটা শুনতেছেন আমার
কথা শুনবে, শুনবে কি কথা শুনবে আপনার?
আচ্ছা ভাই, বললে তো
কথাটা আগে শুনতে দেন।
লেখা প্রথমে বলছে,
আরে মেয়ে লেখছেই তো, আপনি দেখেন নাকি?
আপনি তো তর্ক করতেছেন আমার সাথে,
আপনি কানানি।
প্রথমত বলছে আমি লেখা দেখি নাই।
আপনার ভুল হয়েছে কিনা বলেন।
আমি প্রথমে বলি নাই,
হ্যাঁ, এখানে বেড়া থাকবে না, আপনি চোখ দিয়ে দেখবেন এটা কবর।
তাহলে ওখানে অধিকাংশ লোক বসে আছে, আপনি ওখানে
সবাই হেরা যা মন চায় তা করুক, আপনি বসবেন কেন?
ক্যামেরা নিয়ে আপনারা ওই যে ভিডিও করতে ভিউ
হ্যাঁ, আবারও ভুল হয়েছে ওনারও বলা।
আপনি ব্যবসা করবেন,
হ্যাঁ, বাবার কবরে যায় সবাই বসবেন, দাওয়াত রইল, সবাইকে দাওয়াত দিলাম। এই লোকে যখন মারা যাবে তার কবরে তার সন্তান যায় বসবে।
ব্যবসা করলে হবে না।
উনি একবারও স্বীকার গেল না যে শহীদদের কবরে বসাটা
আছে আছে ভাই, লেখা আছে।
আপনি এখানে ব্যবসা, এটা নিয়ে ব্যবসা করবেন।
আমার ভুল হয়েছে, উনি একবারও স্বীকার গেল না এই লোকটা।
কি ব্যবসা করবেন?